Hello friends, welcome to another blog. আজকে আমি যাচ্ছি হুগলি জেলার ত্রিবেণী অঞ্চলের মিলন মেলা দেখতে। ত্রিবেণী শহরবাসী সমস্ত লোকজনই কিন্তু এই ত্রিবেণী মিলন মেলার জন্য অপেক্ষা করে থাকে, আর তার শুভারম্ভ হয়ে গেছে। তাই আজকে তৃতীয় দিন, আজকে আমি যাচ্ছি সেই মেলায়। তো তোমাদের সাথে তুলে ধরবো সেই মেলার কিছু মুহূর্ত। তো চলো ভিডিওটা শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমরা কারা কারা এসছো এই ত্রিবেণী মিলন মেলায় তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ত্রিবেণী স্টেশনে। এখন আমরা যাব ত্রিবেণী মিলন মেলায়। এই স্টেশনে নেমেছি, এটা ত্রিবেণী স্টেশন। তোমরা যারা ত্রিবেণী মিলন মেলায় যাবে তারা এই স্টেশনে নামবে। এই স্টেশন থেকে তোমরা টোটো করে চলে যেতে পারবে, ওখানে আছে ওই টোটোগুলো দিয়ে তোমরা যেতে পারবে। আর যারা আসবে তারা হাওড়া কাটোয়া লোকাল ট্রেনে করে এই ত্রিবেণী স্টেশনে নামবে। এছাড়াও তোমরা মগরা দিয়েও আসতে পারো, তাহলে মগরা স্টেশনে নেমে টোটো করে আসতে হবে। চলো দেখা হচ্ছে ত্রিবেণী মিলন মেলায় গিয়ে। স্টেশন থেকে বেরিয়ে এই যে সামনে এখানে টোটো রয়েছে, 10 টাকা দিয়ে টোটো করে চলে যেতে পারবে মাত্র 5 মিনিটে। আর যদি তোমরা চাও যে পায়ে হেঁটে যাবে তাহলে 10 মিনিটের মতো সময় লাগবে। আমরা পায়ে হেঁটে যাব। তো চলো বন্ধুরা, আমরা স্টেশন রোড দিয়ে হাঁটছি, সামনে একটা মোড় পড়বে, ওই মোড় ঘুরেই কিন্তু মেলার দিকে যাব।
নাম নথিভুক্ত করার সময় অবশ্যই।
তো বন্ধুরা আমরা মেলায় চলে এসেছি, দেখো কত ভিড়। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো এখানে রয়েছে, এদিকে কিন্তু দুধারে দোকান রয়েছে। এখন আমরা মেলার ভিতরে প্রবেশ করিনি, রাস্তা দিয়ে যাচ্ছি। সামনে গেট রয়েছে, দেখতে পাচ্ছ ওই গেট দিয়ে। এখানে দেখো পাটিসাপটার দোকান রয়েছে, আর এখানে দেখো কত সুন্দর দোকান বসেছে।
অদিতি, অদিতি, ছোট্ট মেয়ে অদিতি, তুমি যেখানেই থাকো না কেন ক্লাব হাউসে চলে এসো।
তো বন্ধুরা, আমরা মিলন মেলার গেট দিয়ে ভিতরে প্রবেশ করে দিয়েছি। দেখো প্রবেশ করতেই কিন্তু এখানে এখানে খাবারের দোকান রয়েছে, দুই দিকেই কিন্তু খাবারের দোকান রয়েছে।
তোমার হারিয়ে যাওয়া ঠাকুমা আমাদের ক্লাব হাউসের চেয়ারে বসে আছেন।
আর এখানে দেখো অনেকটা স্পেস রয়েছে জায়গাটা। এইদিকে রয়েছে হচ্ছে এখানকার যে মিলন মেলা ক্লাব, সেটা ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাব এখানে। আর এই হচ্ছে মেলাটা, আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি, তোমাদেরকে সম্পূর্ণ মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো এই দিকে রয়েছে, আমরা এখন ডান দিক দিয়ে ঢুকছি। ডান দিকে কিন্তু রয়েছে তোমার এদিকে বাচ্চাদের খেলনা সবকিছু রয়েছে। তো চলো বন্ধুরা, ঢুকেই কিন্তু এই যে দেখো এখনকার ট্রেন্ডিং যেগুলো ভিডিও বানানো হচ্ছে, ট্রেন্ডিং গুলো পেয়ে যাচ্ছি। এই যে দেখো ধরে দেখো, এই সুইচ। এখানে লটারির দোকান, এখানে বেলুন ফাটানো, এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটাতে হবে দেখো। আর এই তো সামনে রাইড গুলো রয়েছে। তো চলো আমরা কি কি রাইড এসছে এবার মিলন মেলায় সেগুলো দেখাচ্ছি। বাচ্চাদের রাইডস কিন্তু অনেক এসছে। এখানে দেখো গাড়ি একটা রাইড এসছে। তো সামনে দেখতে পাবো একটা প্লেনের একটা রাইড এসছে। তারপরে আরেকটা ছোট্ট গাড়ির রাইড এসছে এখানে। আর আগে তো তোমাদের দেখালামই। আরও দেখো রাইড, এখানে একটি রাইড রয়েছে নৌকার মতো, তো ড্রাগন ট্রেন। তো চলো সুপার ফাস্ট ড্রাগন ট্রেন, দেখো আসছে ড্রাগন ট্রেন। তো চলো সামনে এগিয়ে যাই, কি আছে আরো। এবার কিন্তু এখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে জলপরি শো, টোরা টোরা। আমরা এখন জলপরি শো এর এখানে আছি। জলপরি শো এখনো শুরু হয়নি, কালকে থেকে শুরু হয়ে যাবে। কালকে তথা 7 ডিসেম্বর, 7 তারিখ, ডিসেম্বরের 7 তারিখ থেকে শুরু হয়ে যাবে। তো আমি তো খুব অধীর আগ্রহে রয়েছি এই শো দেখার জন্য।
তোমরা যারা যারা দেখতে চাও তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসো এই ত্রিবেণী মিলন মেলায়।
যা নমুনা আছে, ভেতরে সব অরিজিনাল দেখবে। এইসব জীব জন্তু জানবারগুলো সব দেখানো হচ্ছে শুধুমাত্র 30 টাকা। এই যে দেখুন, এই কোণা থেকে দেখতে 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 যাবেন এই কোণা পর্যন্ত, এতগুলো এত রকমের। আটখানা পা। এ কোথায় জন্ম নিয়েছে? বর্ধমান ডিস্ট্রিক্টে ঘুষকরা গ্রামে। बाहर में जितना फोटो है अंदर में सब जाकर देखिए हकीकत।
এখানে অনেক ধরনের ব্যাগ রয়েছে, 100 টাকা করে দাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কত ধরনের ব্যাগ রয়েছে। অনেক ধরনের ব্যাগ রয়েছে কিন্তু এখানে। এখানে পার্স রয়েছে, তারপরে এখানে সাইড ব্যাগ রয়েছে, আর ওখানেও ব্যাগ রয়েছে, ওখানে স্কুল ব্যাগ রয়েছে। দেখো উপরের ব্যাগগুলো, এই পার্সগুলো যে রয়েছে এগুলো সব কিন্তু তোমার পার্স, তোমরা তোমার কাঁধে ঝুলিয়েও নিতে পারো। এগুলো কিন্তু 100 টাকা, যেটাই নেবে সেটাই 100 টাকা। আর ছোট পার্সগুলো রয়েছে ওখানে, হ্যান্ড পার্সগুলো রয়েছে, ওগুলো 100 টাকা। এখানে দেখো ফাইবারের থালাগুলো রয়েছে, এখানে কাপ সেট রয়েছে।
নানা রকমের পুজো করার সামগ্রী পাচ্ছেন আমাদের এই দোকানে। হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা।
চলো এরকম দোকান দেবো।
ছোট বড় বিভিন্ন সাইজের বিভিন্ন দামের খেলনা আইটেম কিনতে আর দেরি কেন, সোজা চলে।
উপরে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের চেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 100 থেকে শুরু, 180, 130, 110, এমনকি শুধুমাত্র 80 টাকাও কিন্তু রয়েছে। এছাড়াও দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে আর্টিফিশিয়াল ফুল এবং ফলের গাছ রয়েছে। এই লোটাস পদ্মটা তো খুব সুন্দর লাগছে, এই পদ্ম ফুল
10 টাকায়, সীতাকুণ্ড নিন 10 টাকায়, মাথার সেটগুলো নিন 10 টাকায়, ঝুমকা নেবেন 10 টাকায়, চায়না।
একদম গেট থেকে ঢুকেই কিন্তু এই ব্যাগ সেন্টারটা পেয়ে যাবে, এই ব্যাগের দোকানটা পেয়ে যাবে, সাই ব্যাগ হাউস। এখানে বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন রয়েছে, লেডিস মানে লেডিস সাইড ব্যাগ থেকে শুরু করে বড় ব্যাগ, তারপরে স্কুল ব্যাগ, তারপরে তোমার জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য ব্যাগ, সমস্ত ব্যাগ কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো এখন কলকাতা বাজার মিনি মার্কেটে ঢুকবো, তো চলো আস্তে আস্তে ঢুকছি।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত রকমের কাপ প্লেট সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবে।
এই খেলনাগুলো ভালো।
মেলায় যে এই স্টলটা রয়েছে, এই স্টলটায় কিন্তু তোমাদের উইন্টার কালেকশনগুলো পেয়ে যাবে। এখানে ফিক্সড প্রাইসেও রয়েছে, এছাড়াও নানান ভ্যারাইটি প্রাইসের রয়েছে। এখানে দেখো 200 টাকায় কত সুন্দর বাচ্চাদের সোয়েটারগুলো রয়েছে। এদিক দিয়ে কিন্তু ছেলেদের ডেনিম শার্ট, তারপরে জ্যাকেট, এছাড়াও অন্যান্য মেয়েদের জিন্স টপ এসব রয়েছে কিন্তু।
এই না এগুলো ভালো তো।
এগুলো 250 করে ফিক্সড প্রাইস একদম। আর এখানে দেখো স্টলগুলো রয়েছে 150 করে।
এগুলো চাদর, এইগুলো
যেগুলোর হ্যান্ডেল নেই ওগুলো এটা দিয়েছে, গোল মতো পাতিলা।
নতুন স্বাদে তৈরি এই মথুরা কেক।
অপূর্ব সুস্বাদু, পুষ্টিতে ভরপুর। চেরি, ঘি, মধু, ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি মথুরা কেক, মথুরা কেক।
মনে রাখবেন, মথুরা কেক স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার। আসুন খেয়ে দেখুন, খাইয়ে দেখুন। যে খায় একবার সে খায় বারবার। অপূর্ব।
আমের মোরব্বা, এটা হচ্ছে আঠি আম, কাঁচা লঙ্কা, কদবেল।
এটা আমের আচার, এইটা আম। এই আচারটা খেতে ভালো, মশলা আচার।
কোনটা?
পপকর্ন খাবে? পপকর্ন খাবে?
তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখলে ত্রিবেণী মিলন মেলা। তো আরো অনেকদিন রয়েছে, 22 তারিখ শেষ, অবশ্যই ঘুরে যাও, খুব ভালো লাগবে আশা করছি। তো চলো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।